This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খটকা রয়েছে, কারণ আরজিকর কাণ্ডে পরতে পরতে রহস্য, একের পর এক ছবি সামনে আসছে আর এই ঘটনাকে কেন্দ্র করে একের পর এক প্রশ্ন উঠছে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন happy bright skin.
TV9 Bangla প্রথম দিন থেকে সে প্রশ্ন তুলছে, যতক্ষণ না উত্তর পাবে সে প্রশ্ন কিন্তু থামবে না। সেই তালিকায় এবার একটা নতুন সংযোজন আমরা গতকালও আপনাদের দেখাচ্ছিলাম। সে সংযোজন হচ্ছে বেগুনি জামা। এর আগে লাল জামা রহস্য উদ্ঘাটন তো হবেই, এবার বেগুনি জামা রহস্য। আরজিকর হাসপাতালের ওই যে crime scene, place of occurrence, সেখানে এই বেগুনি জামা যিনি পরে আছেন তিনি কে? বিভিন্ন মহলের দাবি এই বেগুনি জামা পরা ব্যক্তিটি বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক, যার নাম বিরূপাক্ষ বিশ্বাস। কিন্তু তিনি ক্রাইম সিনে কি করছিলেন এ প্রশ্ন তো উঠবেই। সে প্রশ্নেই এখন আরজিকর উত্তাল। দেখুন ইন ডিটেল।
ক্রাইম সিনে থিকথিকে ভিড়। আরজিকর কাণ্ডে গত সপ্তাহে প্রকাশ হওয়া একের পর এক ছবি ও ভিডিও নিয়ে প্রশ্নের শেষ নেই। কলকাতা পুলিশ সাংবাদিক সম্মেলন করে ছবিতে কে কে উপস্থিত তার ব্যাখ্যা দেয়। তারপরেই প্রশ্ন ওঠে লাল জামা পরা ব্যক্তির পরিচয় নিয়ে। পুলিশ জানায় লাল জামা পরা ব্যক্তি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু আইএমএ বেঙ্গলের দাবি ওই লাল জামা পরা ব্যক্তি এসএসকেএমের পিজিটি অভিক দে। এই বিতর্কের আগুন নেভার আগেই এবার বেগুনি জামা রহস্য। কলকাতা পুলিশ যে ছবি দেখিয়ে একের পর এক মানুষের পরিচয় দেয়, সেই ছবিটি কি সম্পূর্ণ? আন্দোলনকারীদের দাবি পুলিশ অকুস্থলের পুরো ছবি নাকি দেখায়নি, আংশিক দেখিয়েছে। পুলিশের ছবিতে নাকি বাদ বেগুনি শার্টের এক ব্যক্তি।
ছবি এখানে ভাইরাল হয়েছে, পোস্ট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেই ছবিতে অনেকেরই ছবি আমরা দেখতে পাচ্ছি, অথচ পুলিশ কমিশনার যে ছবি এখানে প্লেস করছে সেখানে দেখা যাচ্ছে বেশ কয়েকজনের ছবি কেটে বাদ দেওয়া হয়েছে এবং আমরা মনে করি যে তাদেরকে আড়াল করা হচ্ছে।
পুলিশের দাবি ছিল অকুস্থলে কোনো বহিরাগত ছিলেন না। তাহলে এই বেগুনি জামা পরা ব্যক্তির পরিচয় কেন জানানো হলো না? কে তিনি? আন্দোলনকারী চিকিৎসকদের বক্তব্য, ওই বেগুনি শার্ট পরা ব্যক্তি বর্ধমান মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। অকুস্থলে কি করছিলেন বহিরাগত বিরূপাক্ষ? প্রশ্ন আন্দোলনকারী ডাক্তারদের।
ছবিটাকে ক্রপ করে দেখানো হচ্ছে, সেখানে আরও মিথ্যা ধরা পড়ে যাচ্ছে। কারণ ওখানে দেখাই যাচ্ছে একজনের হাত কাটা হাত ছাড়া শরীরে বাকি অংশটা দেখা যাচ্ছে না, এবং খুব গভীর সন্দেহ সেই হাইলি সাসপিসিয়াস সিনেমার ভাষায় যে ওইটা হচ্ছে যে বিরূপাক্ষ বিশ্বাস হওয়ার খুব সম্ভাবনা রয়েছে।
যদিও বিরূপাক্ষ বিশ্বাসের দাবি তিনি রাজনৈতিক চক্রান্তের শিকার। তিনি সেদিন আরজি করে গেলেও ঘটনাস্থল সেমিনার রুমে যাননি, বলছেন বিরূপাক্ষ।
আমি সেমিনার রুমটা কোথায় সেটাই জানি না। সংবাদ মাধ্যমের সূত্রে জানতে পেরেছি সেটা নাকি এমার্জেন্সি বিল্ডিং এ, প্রথম কথা। আর আমাকে নিয়ে যারা অভিযোগ তুলছে, যতদূর আমি জানি যে কোনো অভিযোগই নেই। সেই দিন যখন গিয়েছিলাম সময়টা হলো 2টো থেকে 3টের মধ্যে, ছিলাম একদমই বাইরে, বাইরে মানে যেখানে জমায়েত ছিল। আর আমি মানসিক ভারসাম্যহীন নয়, আমি বলছি আপনাকে সেদিন আমি কি পরনে ছিলাম, কিভাবে কি পরনে ছিলাম, কি কথা বলেছি, সবটাই তো আছে, এভরিথিং is there.
Virupaksha বলছেন তিনি ছিলেন না, কিন্তু আন্দোলনকারী চিকিৎসকদের মতে তিনিই বিরূপাক্ষ বিশ্বাস। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় তৈরি হওয়া বেগুনি শার্ট বিতর্কের কেন্দ্রে বিরূপাক্ষ বিশ্বাস। উত্তরবঙ্গ লবি ঘনিষ্ঠ হিসেবে তার পরিচয়, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ হিসেবেও তিনি পরিচিত। ঘটনার পরদিন সন্দীপ ঘোষের সঙ্গে তাকে কথা বলতেও দেখা যায়। তবে বিরূপাক্ষ ও বিতর্ক এর আগেও একসঙ্গে পথে হেঁটেছে। সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন থেকে একটি অডিও ঘোরাফেরা করছে। অভিযোগ, এক ইন্টার্ন চিকিৎসককে হুমকি দিচ্ছেন বিরূপাক্ষ।
আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি, সময় শুনবি।
না, না তো দাদা।
যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো সেমিনার বক্স হসপিটাল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ।
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর। দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই।
যদিও বিরূপাক্ষ জানিয়েছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফসল এই অডিও, তিনি আইনি পথে হাঁটবেন।
এই জাতীয় জিনিস এআই ইঞ্জিনিয়ার করা ডে ওয়ান থেকে যেটা হয়ে আসছে, 1 কণ্ঠ, 2 কণ্ঠ, 3 কণ্ঠ, অতএব এইগুলো নিয়ে আমার বলার কিছু নেই। যারা করছে তারা অত্যন্ত প্রভাবশালী বলে আমি এইটুকু বুঝতে পারছি। যদি এই জিনিসগুলো আমার কাছে আসে, এখনো অবধি আমি জিনিসগুলো শুনতে পাইনি বা আসেনি আমার কাছে, যখনই আসবে সাথে সাথে আমি আইনি ব্যবস্থা নেওয়ার কথা আমি ভাববো।
বিরূপাক্ষ আইনের পথে হাঁটবেন বলে জানাচ্ছেন, কিন্তু অতীতে যে আইন তার পথেও হেঁটেছে। 2022 সালের জুলাই মাস সাগর দত্ত মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াদের মারধর করার অভিযোগে তাকে কলার ধরে গাড়িতে তুলে নিয়ে গেছিল পুলিশ। অভিযোগ উঠেছিল নিয়ম নীতির ঊর্ধ্বে উঠে নিজের গাড়িতে নাকি নীলবাতি ব্যবহার করতেন বিরূপাক্ষ। এমনকি বদলির জন্য টাকা আদায়ের অভিযোগে বহরমপুর থানায় নাকি তার বিরুদ্ধে মামলাও রুজু হয়েছিল। এহেন বিরূপাক্ষ বিশ্বাস কি আবার জড়িয়ে পড়লেন নতুন বিতর্কে, বেগুনি জামা বিতর্ক? আর যদি বিরূপাক্ষ বিশ্বাসের দাবি সত্যি হয় যে তিনি Crime সিনে যাননি, তাহলে ওই বেগুনি শার্ট পরা ব্যক্তিটি কে, সেটাও যে বড় প্রশ্ন। Bureau report, TV9 Bangla.